আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর মণিপুরি চুড়ির চুড়ির কালেকশন দেখাবো এখন আমরা।
শক্ত করে ধরেন।
এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে মুখ থাকবে স্ক্রু সিস্টেমের, এগুলো হুম
এগুলো ওজনটা বলে দিচ্ছি, হ্যাঁ, এগুলো হচ্ছে এই মোটামুটি আড়াই ভরি থেকে শুরু,
আড়াই ভরি থেকে স্টার্ট হবে।
আড়াই ভরি থেকে শুরু।
ওকে,
এরপরে দেখাবো হলো
তারপরে দেখাবো হচ্ছে এই যে খুবই সুন্দর কালেকশন এগুলো। এই যে
এই সাইডে আবার দুই ভরিও আছে,
এই সাইডে হচ্ছে দুই ভরি মতো আছে।
দুই ভরি, দেড় ভরি, এক ভরি বারো আনা, বিভিন্ন ওজনের আছে।
হুম এগুলো হচ্ছে অলমোস্ট সবই দুই ভরি প্লাস হবে, কারণ মণিপুরি তো পিটা কাজ করা থাকবে, প্রচুর কাজ করা।
জি জি, দুই ভরি প্লাস। একটু উঠে উঠে দেখিয়ে দেন, একটু উঠতে হবে।
হুম
এছাড়া এগুলো তো আর কিছু বলার নেই। এক ভরি, এক ভরি চার আনা, এক ভরি দুই আনা, বিভিন্ন ওজনের আছে।
এগুলো হচ্ছে এক ভরি প্লাস, এগুলো ওই যে কাজ করা থাকবে।
এই যে
এই যে দেখুন প্রচুর কালেকশন। এখানে আমাদের সলিডও আছে, এই যে যে মণিপুরির মধ্যে এগুলো হচ্ছে দুই ভরির কাছাকাছি আছে।
এই যে মণিপুরি, এগুলো দুই ভরি, দুই ভরির কাছাকাছি। এটা সলিড আছে,
এখানে আছে সলিড
সলিড ভিনদেশি আর কি।
ভিনদেশি কালেকশন। এগুলো এগুলো দুই ভরি থেকে না,
জি, এগুলো না, এগুলো দেড় ভরি থেকে শুরু,
দেড় ভরি থেকে স্টার্ট। হুম তারপর এইটা একটা খুবই সুন্দর,
দেড় ভরি থেকে শুরু।
এটা হচ্ছে দেড় ভরি প্লাস। তারপরে এইখানে আছে মানে সলিডের মধ্যে
এছাড়া আসলে কিন্তু ভিতরে আমাদের চুড়ি আরো আছে, আসলে দেওয়া যাবে।
অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।